আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই পরিবারের চাহিদা মেটানোর জন্য বা শখের বসে ছোটোখাটো মুরগির খামার করে থাকেন। এই ধরনের ছোটোখাটো খামারগুলা শীতকালে কিভাবে গরম রাখতে হয় অনেকে হয়তো এটা জানে না, তাই তাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে স্বল্প খরচে দুইভাবে খামার গরম রাখা যায়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
প্রথমে একটা তেলের টিন বা যে কোনো টিনের ঢাম নিয়ে উপরের পুরো ঢাকনা খুলে ফেলবো। তারপর নিচ দিয়া দুই পাশে দুটো ছিদ্র করব। নিচে ছিদ্র দিয়ে পাইপ বা বাঁশ ব্যবহার করতে, অন্য কিছু ব্যবহার করতেও পারবেন, যেটা আপনাদের সুবিধা হতে পারে। মাঝখান বরাবর বাঁশ, বোতল বা পাইপ দিয়ে এভাবে ধরে কাঠের ভুসি বা ধানের কোড়া দিয়ে টিনটা পূরণ করবেন। আর কিছুক্ষণ পর পর একটু হালকাভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পর পুরো টিন পুড়ে যাবে। মুখ বন্ধ করার জন্য মাটি নিয়ে এগুলোকে কাদা বানাতে হবে। কাদা বানানোর পর কাদাগুলো টিনের মুখে দিয়ে এইভাবে করে সুন্দরভাবে ল্যাপ দিয়ে দিবেন। পরের মাঝখান থেকে বোতলটি আস্তে আস্তে ঘুরিয়ে বাহির করবেন, নিচের পাইপটাও বাহির করবেন। আপনারা দেখতেছেন এই পাশ থেকে ওই পাশ দেখা যাইতেছে। নিচের ছিদ্র অক্সিজেন নিবে আর উপর দিয়ে আগুন বাহির হবে, এই কারণে ছিদ্রগুলো করা হলো। তারপর মুরগির ঘরে নিয়ে যাওয়ার আগে ফ্লোরে একটা টিন দিয়ে দিব, কারণ আগুনের কয়লা পড়লে কোনো না কোনো দুর্ঘটনা হতে পারে। তাই সবাই সতর্কতা মেনে কৃত্রিম রুম হিটার ব্যবহার করুন। তারপর ছয়টা বা আটটা ইট দিয়ে উঁচু করে দেন, যেন মুরগিগুলো আগুন লাগুন না পায়। আগুন লাগাবার আগে একটু কেরোসিন দিবেন, তাহলে ধোঁয়াবে না। এই যে দেখছেন কিভাবে আগুন জ্বলতেছে, এই আগুন দুই থেকে তিন ঘন্টা জ্বলবে আর মুরগির ঘর গরম থাকবে তিন থেকে চার ঘন্টা। এটা হলো প্রথম পদ্ধতি। এবার আমরা দেখব দ্বিতীয় পদ্ধতি কীভাবে করতে হয়। আর দ্বিতীয় পদ্ধতি অনেক সহজ আর অনেকক্ষণ মুরগির রুম গরম রাখে। প্রথম পদ্ধতির মতো একটা টিন নিয়ে ওইভাবে কাটতে হবে। তারপর অনেকগুলো কাঠ নিয়ে টিনের ভিতর দিতে হবে, একটু তেল দিয়ে আগুন ধরায় দিতে হবে। এই আগুন অনেকক্ষণ জ্বলবে, কারণ লার্কির আগুন প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা জ্বলে আর লার্কি কয়লার তাপ থাকবে আট থেকে দশ ঘন্টা, মানে লার্কির আগুন সারা রাত রুম গরম রাখবে। তো আপনাদের যেভাবে ব্যবহার করলে সুবিধা হবে ওইভাবে করবেন আর সতর্কতার সাথে ব্যবহার করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওর দ্বারা যদি কোনো রকম উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।